শোল মাছ দিয়ে করলার ঝোল রান্না করব। অনেকের ধারণা যে করলা দিয়ে ঝোল রান্না করলে সেটা অনেক বেশি তেতো হয়, আসলে কিন্তু কথাটা ঠিক না। আমি যে পদ্ধতিতে রান্নাটা করে নিয়েছি এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো সবাই ফুল রেসিপিটা দেখে নেবেন। তো রান্না করার জন্য আমি এখানে একটা আলু ছুলে নিয়েছি আর দুটো করলা নিয়েছি। তো প্রথমে আমি আলুটাকে একটু চিকন শেপ করে কেটে নিচ্ছি। তো আলুর সাথে ম্যাচিং করে আমি করলা দুটোকেও কেটে নেব একটু চিকন করে। তবে করলা যে বিচি থাকে সেগুলো কিন্তু অবশ্যই ফেলে দিবেন, কারণ এগুলো দাঁতের নিচে পড়লে কিন্তু একদম ভালো লাগে না। তো উপকরণগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এদিকে কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে তেলের সাথে একটু সময় নিয়ে আমি কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কিছুটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে আগে থেকে কেটে রাখা আমি শোল মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটু ছোট পিস করে আমি কেটে নিলাম, যেহেতু আমি এটাকে করলা দিয়ে ঝোল রান্না করব। তো মাছটাকে ভালো করে কষিয়ে আমি এখন এগুলাকে উঠিয়ে নেব। এর মধ্যে আলু দিয়ে দিলাম প্রথমে। আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আগে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য আমি ঢেকে রাখবো। একদম সহজ একটি রান্না, তবে খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। করলার নিজস্ব একটা স্বাদ আছে, হালকা একটু তেতো ভাব থাকে, তাই বলে এটা এমন তিতা না যে খাওয়া যাবে না। করলাটা দিয়ে আবারও ভালো করে কিছু সময় আলুর সাথে কষিয়ে নিয়ে জলের পানি দিয়ে দিলাম। আর যখন এটা বলক আসবে ঠিক সেই মুহূর্তে আমি মাছটাও দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি কিছু সময় রান্নাটা করে নেব। একদমই সহজ একটি রান্না, তবে খেতে অসম্ভব মজার। আপনারা যারা করলা খেতে ভালোবাসেন অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো কিছু সময় রান্না করে নেওয়ার পর তো লবণটা একটু কম হয়েছিল, তার জন্য কিছুটা লবণ দিয়ে দিলাম। এই মুহূর্তে আমি অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে একদম লো আঁচে আমি কিছু সময় রান্নাটা করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তো আমার এই করলা রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে করলার তরকারি খেতে ভালোবাসেন সেটাও বলতে পারেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের রেসিপিটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।